আপনারা দেখছেন আপনাদের favourite channel Paathsala Palace. Paathsala প্যালেসের গল্পের আসরে সমস্ত বন্ধুদের জানাই সাদর আহ্বান। মূল গল্পে যাওয়ার আগে আপনাদের গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবার চলো মূল গল্পে আসি। একটা মাছ ধরার গল্প, যেখানে মাছ জলের বদলে গাছ থেকে নেমে আসে। আজকের এই দারুণ মজার বাংলা গল্পে পাবেন হাসি, চমক আর একটু রহস্যের মিশ্রণ। এক অবিশ্বাস্য কাণ্ড যেটা ঘটল ঘোষেদের পোড়ো বাড়ির ডোবায়। তিন মিনিটের গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়। বুঝলি, আজ একটা দুশেরি রুই ধরেছি। আহ, যা আরামে খেলুম স্যার, তোকে কি বলবো। দুশেরি রুই কোথায় পেলি রে? কোথাও বাইরে থেকে ধরে এনেছিলি বুঝি? বাইরে যাব কোন দুঃখে, এখানেই পেয়ে গেলুম। বলিস কি, কোন পুকুরে? ঘোষেদের পোড়ো বাড়িটার ভেতর একটা ডোবা আছে, দেখেছিস? সেখানে একটা ঝুপসি গাছ রয়েছে। কেন দেখব না, কালও তো ওখানে একটা ঘুড়ি গিয়ে পড়েছিল, ঢুকে নিয়ে এলুম। ওই ডোবা থেকেই মাছটা পেয়েছি। হ্যাঁ, ওই ডোবায় গোল দেবার জায়গা পাসনি? ওতে মাছ একটা গুগলিও তো আছে বলে মনে হয় না। ঢিল পাটকেল ছুড়লে এক আধটা ব্যাং ট্যাং লাফিয়ে ওঠে দেখেছি। ওখানে মাছ চালিয়াতি করতে হলো অন্য কোথায় যা, আমার কাছে সুবিধা হবে নে। আহা, আগেই খেপছিস কেন? আগে শোনি না ব্যাপারটা। কি আবার শুনবো? যা খুশি তাই বলবি আর সে কথা আমার বিশ্বাস করতে হবে? থাম থাম। আচ্ছা থামছি, কিন্তু তুই নিজেই জানিস নে কি হারাচ্ছিস। বলে যা তবে, দেখি গুলবাজি কতটা চালাতে পারিস। গুলবাজি? আচ্ছা, কান পেতে আগে শুনে যা সবটা। বুঝলি, সাত আট দিন মাছ খাইনি, মেজাজটা একেবারে সপ্তমে চড়ে গেল। এমনকি বাড়ির বেড়ালটা পর্যন্ত এত খেপে গেল যে খামোকা সকালবেলা এসে আমার পায়ে খ্যাঁক করে কামড়ে দিলে। তখন ভাবলুম এসপার কি ওসপার ওই ঘোষেদের ডোবাতে গিয়ে ছিপ ফেলবো, আর কিছু না পাই ব্যাঙই ধরে আনবো গোটা কত।
ফরাসিরা তো ব্যাঙ খায়, আর বেশ ভালোই খায় বলে শুনেছি। ঝাঁঝা রোদ্দুর, চারদিক খাঁকা করছে, যাকে বলে ঠিক দুক্কুর বেলা, ভূতে মারে ঢেলা। সেই সময়ে ছিপ নিয়ে বেরুলুম, যাতে লোকে দেখতে না পায়, ঠাট্টা ফাট্টা না করতে পারে। গিয়ে দেখি বৃষ্টির জলে ডোবাটা খানিক ভরেছে, নীলচে নীলচে শ্যাওলা ভাসছে তাতে। ব্যাঙাচি ল্যাজে ট্যাজে নিয়ে সাঁতার কাটছে, মাঝে মাঝে কিসে যেন আবার ভুড়ভুড়ি কাটছে। জলটায় থেকে থেকে আবার কি যেন বিচ্ছিরি গন্ধ উঠছে। দেখেই মন বেজার হয়ে গেল। মাছ তো মাছ, তার একটা আঁশ পর্যন্ত এতে পাওয়া যাবে না। চেয়ে দেখলুম কেউ কোথাও নেই, শুধু কালো মতন একটা সন্ডা লোক ময়লা একটা গামছা পেতে গাছতলায় ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে আর ফরফর করে নাক ডাকছে। এটা ডাকগে, আমার কি? আমি একটা ঝুপসি মতন গাছের নিচে বসে পড়লুম। তারপর বার কয়েক তারা তারা ব্রহ্মময়ী বলে জলে বড়শি ফেললুম। ফেলেছি তো ফেলেছি, ফাতনা নড় নড়ন চড়ন। আরে মাছ থাকলে তো খাবে। বসে বসে মাজা ধরে গেল। ফাতনার দিকে চেয়ে চেয়ে চোখ টনটন করতে লাগলো। রেগে মেগে ভাবতে লাগলাম, খামোকা এমন ধ্যাসটামও করে। তাহলে দুসরি মাছ উঠল কোত্থেকে? ধ্যাত্তেরি, দাঁড়া না একটু, অত বকর বকর করলে চলে? আমি তো বসেই আছি, এদিকে আবার কোত্থেকে দুটো ফড়িং এসে হাজির হয়েছে। বসবার আর জায়গা পেল না, খালি ফাতনার দিকে তাক। বসে থাকতে থাকতে ফড়িংগুলোর ওপরই রাগ হতে লাগলো। রাগ হতে হতে পিত্তি জ্বালা করতে লাগলো। অমন ওগুলোকে তাড়াবার জন্যে খ্যাঁচ করে বড়শিতে এক টান। তারপর মাছ উঠে এলো? না, মাছ নামলো। নামলো? সে কি, কোত্থেকে নামলো? খুব হাসছিস যে। আচ্ছা আর একটু শোন। যেই টান মেরেছি বুঝলি, বড়শি সোজা গিয়ে গাছের ঝাগড়া ডালপালার মধ্যে আটকে গেল। যতই টানি কিছুতেই আর নামে না। শেষে মরিয়া হয়ে দাঁত মুখ ছিটকে যেই আবার একখানা পেল্লাই টান মেরেছি, অমনি ঝরঝর করে আমার পিঠের উপর ঝপাং। কি ঝপাং? শূন্য থেকে একটা বিরাশি শিক্ষার কিল, ব্যাস আমি চিৎপটাং। তারপর কে কিল মারল? ভূতে? না রে না, একটা দুসেরই রুই মাছ গাছ থেকে ঝপাং করে আমার পিঠে নেমে পড়েছে। গাছ থেকে দুসেরই রুই মাছ? আর হাসাস নি পেলা, কিল ধরে যাবে যা। তুই নিশ্চয়ই গা খবরদার, যা তা বলিসনি, চুপ করে শুনে যা। মাছটা পড়লো, আমি উঠে বসলুম আর হাঁ করে রামছাগলের মতো চেয়ে রইলুম সেদিকে। আর তখন কখন সেই সন্ধ্যা লোকটা যে ময়লা গামছা পেতে ঘুমোচ্ছিল, সে উঠে পড়ল তড়াক করে, চোখ মিটমিট করে কিছুক্ষণ চেয়ে রইল আমার দিকে। তারপর ফিসফিস করে বললে, গাছে আমার ঝুড়িটা লুকিয়ে একটু ঘুমোচ্ছিলুম, সেখানে থেকে মাছ টেনে নামালো, তোমারই বরাত জোর। যা হোক, ওটা তোমায় দিলাম, বাড়ি গিয়ে খেও, কিন্তু কাউকে বলো না, কোনো পুলিশ টুলিশকেও না। বলেই তত্তর করে গাছে উঠে কোথা থেকে মস্ত একটা মাছের চুবড়ি নামিয়ে সেটায় চট ঢাকা দিয়ে চট করে যে কোন দিকে হাওয়া দিলে, আর আমি দেখতেই পেলুম না।
有人。